এই জায়গাটা আসার স্বপ্ন, ইচ্ছা, চেষ্টা অনেক দিনের ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা পূরণ করে দিল। আপনাদেরকেও দেখাচ্ছি। সুবহানাল্লাহ, এতদিন আমিও অনেক ভিডিওতে দেখছি এবং আফসোস করছি যে একটা সময় যদি আমি এখানে আসতে পারতাম, আর চলে আসছি। ভাই সুবহানাল্লাহ, কি বিশাল, কি সুন্দর সামনে, মনে হচ্ছে সব কল্পনা ভাই, সব কল্পনা। মনে হচ্ছে বড় কোনো স্ক্রিনে, মানে কোনো হলিউডের ফিল্ম দেখতেছি এরকম লাগতেছে। এটা বললেও আসলে ছোট, এটাকে ছোট করা হবে। আমাদের দেশের সৌন্দর্য মনে হচ্ছে মানে কল্পনাতে দেখতেছি এরকম একটা অবস্থা। আর দেখেন ভাই রাস্তা, ভিউ দেখতে দেখতে রাস্তার যেই কতটুকু ডেঞ্জার আছে এখানকার রাস্তা সেটা আমি ভুলেই গেছি। হ্যাঁ, তবে হ্যাঁ, চালানোর জন্য যেটা দরকার মাথায় থাকা সেটা আছে। আর রাস্তা দেখেন ভাই, কি এক্সট্রিম, কি এক্সট্রিম লেভেলের রাস্তার ভাই। এখানে কার কার ইচ্ছা আছে রাইড করবেন বা কে কে রাইড করে গেছেন সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। অলমোস্ট এই যে এভাবে রয়েছি, আমার সামনের ভাইকে দেখে হয়তো বা কিছুটা আপনারা বুঝতে পারতেছেন। শেষ শেষ কর। আমার ওই ভাই বলতেছে কিসের বগালেক আর কিসের ডিম পাহাড় ভাই, এটার সাথে আর কোনো কিছুর তুলনা হয় না। দেখেন ভাই, ভাই রাস্তা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো যারা আমার ভিডিও দেখেন, যারা আমাকে পছন্দ করেন, আমাকে ভালোবাসেন, তাদের জন্যই আসলে আমার ঘোরা, নিজেরও জন্য ঘোরা, আপনাদের জন্য ঘোরা। আপনাদেরকেও দেখাইতে পারতেছি, এই জন্য নিজের কাছে স্যাটিসফ্যাকশন লাগতেছে যে যারা আপনার আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলি দেখেন তাদের জন্য আমি কিছুটা ভালো মুহূর্ত হয়তোবা এই ভিডিওটা এনে দিতে পারছি। কারণ আমার এই ছোট প্রচেষ্টাগুলো আপনাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যেতে পারবে না। দেখেন ভাই, একটু পিছে দেখাই, দেখেন রাস্তাটা, সুবহানাল্লাহ। ওই যে আমাদের ভাইরা আসতেছে। ভাই সেই, ভাই সেই,
ভাই কিসের বগালেক আর কিসের ডিম পাহাড়, এরকম খারাপ পাহাড়।
কোথা থেকে আমরা কোথায় চলে আসছি, সুবহানাল্লাহ। ওই দেখেন আমার আর দুইটা ভাই আসতেছে। একটা কথা আছে না, লুকিং লাইক এ ওয়াও, এই কথাটা ভাই সত্যি এই জায়গাটার জন্য ভাই, লুকিং লাইক এ ওয়াও। দিল খুশ ভাই, দিল ঠান্ডা, দিল ঠান্ডা।